এখানে আপনার তেঁতুল আছে, তারপরে আপনার পাটা বিট লবণ আছে, ধনিয়া পাতা আছে, পুদিনা পাতা আছে, কাঞ্চনি পাতা আছে।
কয়টা মশলা এখানে?
এখানে আপনার আছে 4টা মশলা।
চারটা।
জি, লেবু সহ 5টা। ইন্ডিয়াতে যেভাবে করা হয় সেম।
ভাই এভাবে বললেন না ইন্ডিয়ান আইটেম, এটা আমাদের দেশি আইটেম।
হ্যাঁ, দেশি আইটেম, মানে ইন্ডিয়ার, হ্যাঁ ইন্ডিয়ান বানাইছি আমরা।
এটা দেশি আইটেম, এটা ইন্ডিয়ান বানায় না।
আচ্ছা ভাইয়া, কি কি দিব বলেন?
যেভাবে বেটার হয় সেভাবে বানাবেন। এটা কি?
এটা ঝাল টক, পুদিনা পাতা, কাঞ্চনি পাতা, 4-5 পদের মশলা, বোম্বা মরিচ, কাঁচা মরিচ, সব মিক্স। এরপরে আসলাম আমরা 15 পদের মশলা। এটা তেঁতুল থেকে নিয়ে আপনার সব কিছু আছে এটা, টক দই জাতীয় সব। এরপরে আসলাম আমরা তেঁতুলের আচার, সরিষার তেল সব কিছু দেওয়া এখানে, পাঁচফোড়ন মশলা, এরপরে বিট লবণ, কমপ্লিট।
শেষ।
জি।
কেমন কেমন মজা।